আপনি একটা খারাপ মানুষকে ভালো বানাতে পারবেন, একজন বোবা মানুষকে কথা বলাতেও পারবেন, একটা অন্ধ মানুষকেও চোখে দেখাতে পারবেন, কিন্তু আপনি কখনোই একজন বেইমান মানুষকে ভালো করতে পারবেন না, তাকে ভালো বানাতে পারবেন না। যে বেইমান সে তার চরিত্র কখনো পরিবর্তন করে না, তার অভ্যাস কখনো সে বদলায় না। যে আপনার সাথে একবার বেইমানি করবে, তাকে সুযোগ দিলে সে আবারও আপনার সাথে বেইমানি করবে। তবে পরবর্তী সুযোগ পেলে আপনাকে চরমভাবে ঠকাবে, চরমভাবে কষ্ট দিবে। বেইমান প্রকৃতির মানুষ কখনোই ভালো হয় না, তাই এদেরকে আসলে ক্ষমা করা যায় না। আমিও এদেরকে ক্ষমা করব না, কখনো ক্ষমাই করব না। ভাই বোনেরা, কখনো ক্ষমা না করলেও আল্লাহর উপরে নিজের জীবন সংসার ছেড়ে দিতে হয়। আল্লাহর বিচার সব থেকে উত্তম হয়। অন্যের কথায় কান দেওয়াটা বাদ দেন তো। যারা পিছনে লাগে, যাদের পিছনে লাগা স্বভাব, তারা পিছনে লাগবেই, তারা আপনার পিছনেই পড়ে থাকবে। আল্লাহর ইচ্ছায় কশিন কালেও তারা আপনার সামনে যেতেই পারবে না। একটা কথা আমাদের মনে রাখা উচিত, এই যারা পিছনে লেগে থাকে তারা কিন্তু বেইমান প্রকৃতির হয়, তারা বেইমান স্বভাবের হয়। এই স্বভাবের মানুষগুলো আপনার আশেপাশেই আছে। এরা আপনার ভালো কাজেও হিংসা করবে, আপনার সাথে শত্রুতা করবে, আপনার ভালো কিছু তাদের সহ্যই হবে না। আপনার ভালোটা নিয়েও তারা সমালোচনা করবে, খারাপটা নিয়েও তারা সমালোচনা করবে। সমালোচনা করাই তাদের কাজ, যেন আপনি তাদের কথা মতো থেমে যান, পিছিয়ে পড়েন। এভাবেই তারা আপনাকে থামিয়ে দিয়ে আগে থাকার চেষ্টা করে এবং তাদের প্রধান উদ্দেশ্যই আপনার নিন্দে মন্দ করে আপনাকে ছোট করে রাখা, খাটো করে রাখা। আপনি যদি আবার সাহসের সাথে কোনো কাজ করতে যান, সাহসিকতার পরিচয় দেন, একা একা কোনো সাহস করে কোনো কাজ করবেন, দেখবেন তারা আপনার সামনে পিছনে সর্বদা বলতে থাকবে আপনার মাথা এবার গেছে, আপনি ক্রেজি, আপনি লোভী, আপনি অনেক কিছু। তারা আপনাকে এভাবে বলতে থাকবে। কিন্তু যখন আপনি সাহসিকতার সাথে কোনো কাজ আপনি করেই ফেলেছেন, সেখানে সফল হয়েছেন, তখন দেখবেন তারাই কিংবা তাদের সাথে কিছু মানুষ আপনাকে বলতে থাকবে, এই সফলতা আপনি ডিজার্ভ করেন না, এটা আপনার জন্য ছিল না, কিভাবে যে আপনি করে ফেলেছেন এটা, সেটা নিয়ে তারা নানা রকম মন্তব্য করতে থাকবে। আপনি না জানি কোনভাবে সেই সফলতাটা অর্জন করে ফেলেছেন, তাদের ধারণা সেটাই। আপনার সাথে এমনভাবে মানুষের তুলনা করতে থাকবে, অমুক তাই করেছে, তমুক ওই করেছে, এই আপনি কি আর করে ফেলেছেন, এটা কোনো ব্যাপারই না। এভাবে এমনভাবে সকলের সাথে কথাগুলো শেয়ার করবে।
একটা
ভালো কিছু অর্জনের পরেও আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন না। তারা আপনার মতো জীবনযাপন করে না, আপনার কষ্টটা তারা ফিলও করে না, কিন্তু তাদের উদ্দেশ্যই আপনাকে সবসময় পেনের মধ্যে রাখা, মানসিক অস্থিরতার মধ্যে রাখা, আপনি যেন কোনোভাবে শান্তিতে থাকতে না পারেন, স্বস্তির নিঃশ্বাস ফেলতে না পারেন, সব সময় মানসিক চাপে থাকেন। তাই আপনার ভালোটাও তাদের কাছে ভালো না, আবার খারাপটা তো ভালো নাই। আপনি যা করবেন সবই ভুল, তারা আপনার কোনো কাজের মধ্যে সঠিক কিছুই খুঁজেই পাবে না। তাই আশেপাশের মানুষের কথায় মনোযোগ না দিয়ে নিজের স্বপ্ন পূরণের জন্য যা করা উচিত সেটাই করেন, সেটাই ঠিক আপনার জন্যে, আর সেটাই করবেন। আশেপাশের যে যা বলে বলুক, তাতে কান না দিলেও চলবে। দিন শেষে দেখবেন আপনার সব কিছুই ঠিক।